আয় বলছি, আয়, চলে আয়।
শাবানা, তুই এসেছিস বোন?
ইউসুফ, তুই দরজাটা বন্ধ করে দে। তোর জন্য তোর জন্য আজ আমার মান সম্মান সব ধুলোর সঙ্গে মিশে গেল। আর আজ থেকে তোকে এখানে গৃহবন্দী হয়ে থাকতে হবে। আর যতদিন পর্যন্ত না তোর বিয়ে হচ্ছে ততদিন পর্যন্ত তোকে এই বাড়ির বাইরে যাওয়া চলবে না।
তুই এই কি কথা বলছিস বাবা?
হ্যাঁ বাবা, আমি ঠিক কথাই বলছি।
দাদা, তুমি বাবাকে বুঝিয়ে বলো না, আমি বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে পারবো না।
না, তোর কোনো কথা আমি শুনতে চাই না। আমি যখন ঠিক করেছি তখন ওই ছেলেকেই তোকে বিয়ে করতে হবে। আর হ্যাঁ, তুই তোর মাথা থেকে আজে বাজে চিন্তা দূর করে দিয়ে তুই বিয়ের জন্য তৈরি হয়ে যা। আর ইউসুফ, তুই আমার অফিসের ব্যাগটা নিয়ে আয়, এক্ষুনি আমাকে একটা ইমার্জেন্সি মিটিংয়ে অ্যাটেন্ড করতে হবে।
এই নিন বাবু, ব্যাগটা নিন।
হ্যাঁ, আর একটা কথা ইউসুফ, বাবা, তোমরা তোমরা সাবানার দিকে একটু নজর রাখবে, ও যেন কোনোভাবেই বাড়ির বাইরে যেতে না পারে।
না বাবা না, আমি এই বিয়ে কিছুতে করতে পারবো না, কিছুতেই না।
শোন সাবানা, জীবনে আমি কারো কাছে কোনোদিন মাথা নত করিনি, আর আজও করবো না। গোটা পৃথিবীটা আমার পায়ের নিচে হাজির করলেও একবার যেটাকে হ্যাঁ বলি, জীবনে কোনোদিন সেটাকে না বলি না। কারণ আমার এক কথা একশো কথা সমান।
দাদু, তুমি বাবাকে বোঝাও না, এ বিয়ে আমি কিছুতেই করতে পারবো না।
শাবানা, তুই একটু শান্ত হ, আমি ব্যাপারটা দেখছি, তুই ঘরে একটু রেস্ট কর।
কি রে বাপ, তোর মুখটা তো ভার কেন? কি হলো, কথা বলছিস না কেন? আর সাবানা কোথায়? কি হলো বাপ, আর তুই কাঁদছিস কেন?
মা, সাবানার বাবা এক গাড়ি পুলিশ নিয়ে এসে সাবানাকে জোর করে রাস্তা থেকে তুলে নিয়ে গেল।
কি, সাবানাকে ওর বাবা নিয়ে চলে গেল?
কিন্তু মা, আমি এখন কি করতে পারি তুমি বলো? সে দুদিনের অতিথি হিসাবে আমাদের বাড়িতে এসে আমাকে মায়ার বাঁধনে বেঁধে ফেলেছে।
দেখ বাপ, ওরা হলো বড়লোক আর আমরা হলাম গরিব, ওদের ধরে রাখার আমাদের ক্ষমতা নেই।
কিন্তু মা, সে তো যেতে চায়নি, তার বাবা তাকে জোর করে আমার কাছ থেকে নিয়ে গেল। আর আমি আর আমি সেটা নীরব দর্শক হয়ে তার দিকে চেয়ে চেয়ে দেখলাম।
বাপ তুই চুপ কর, আর তোর চোখের পানি যে আমি দেখতে পারি না রে বাপ। দেখ বাপ, সে আমাদের বাড়িতে দুদিনের অতিথি হয়ে এসেছিল আর সে অতিথি হয়েই চলে গেছে।
কিন্তু মা, আমি যেই দুদিনেই তাকে অনেকটা ভালোবেসে ফেলেছি মা।
দেখ বাপ, মা হয়ে আমি তোকে একটা কথা বলছি, তোদের ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে সে একদিন তোর কাছে ফিরে আসবে।
তুমি সত্যি বলছো মা? তুমি সত্যি বলছো মা? তুমি সত্যি বলছো?
হ্যাঁ বাপ, আমি সত্যি বলছি।
দিদি ভাই, তুই এত চিন্তা করছিস কেন? খেয়ে নে, আমি বলছি তুই খেয়ে নে।
না দাদু, আমার খেতে ইচ্ছা করছে না।
না দিদি ভাই না, আমি বলছি তুই খেয়ে নে। তুই যদি না খাস দিনরাত শুকিয়ে থাকলে তুই মরে যাবি যে।
না দাদু, আমি বাঁচতে চাই না।
তার মানে তুই কি বলতে চাইছিস?
যেখানে আমার মতামতে কোনো দাম নেই, সেখানে আমার বেঁচে থেকে কোনো লাভ নেই।
না দিদি ভাই না, তুই এরকম কথা মুখ দিয়ে তুই উচ্চারণ করিস না। তোর মা মরে যাওয়ার পর থেকে আমি নিজে হাতে করে তোকে আমি মানুষ করেছি, তোকে খাইয়েছি, তোকে পড়িয়েছি। তোর মায়ের অভাব আমি কোনোদিন তোকে বুঝতে দিইনি, আর তুই।
তাই বলে বড় লোকের লম্পট মাতাল ছেলেকে বিয়ে করতে হবে? তুমি বাবাকে একটু বুঝিয়ে বলো দাদু।
ঠিক আছে, তোর বাবাকে আমি বুঝিয়ে বলছি, তুই খেয়ে নে। তুই একবার দাঁড়া বাবা।
হ্যাঁ বলো বাবা, কি বলবে?
বাবা আমি বলছিলাম যে।
আরে বাবা, আমতা আমতা না করে কি বলবে বলো। আমার বাবার অনেক কাজ বাকি আছে, আমাকে এক্ষুনি বেরোতে হবে।
না বাবা, বলছিলাম এই বিয়েটা ক্যান্সেল করে দিলে হয় না?
কি, তুমি এসব কি বলছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? বিখ্যাত শিল্পপতির একমাত্র ছেলের সঙ্গে তোমার নাতনির বিয়ে, আর এটা তোর সৌভাগ্যের ব্যাপার।
হ্যাঁ বাবা, সে বড় লোকের ছেলে হইতে পারে, সে কিন্তু একটা চরিত্রহীন লম্পট।
দেখো বাবা, বড় লোকের ছেলেরা বিয়ের আগে ওইরকম একটু আধটু হয়েই থাকে, বিয়ের পর দেখবে সব ঠিক হয়ে যাবে।
বাবা।
চুপ, ওখানেই তোর বিয়ে হবে, আর কোনো কথা নয়। এটাই আমার লাস্ট অ্যান্ড ফাইনাল ডিসিশন।
আরে আরে শালিকা ম্যাডাম যে, তা কেমন আছো ম্যাডাম?
হ্যাঁ জামাইবাবু, আমরা সব ভালো আছি, আপনারা সব ভালো আছেন তো?
হ্যাঁ ম্যাডাম, আমি ভালো আছি। তুমি তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, ভালোই চলে যাচ্ছে।
আর তো মাত্র চার দিন পর সাবানার বিয়ে। তোমাদের যে এক সপ্তাহ আগে আসতে বলেছিলাম, তা তোমরা এত লেট করলে কেন?
আর বলো না ভাই, কাজে এত ব্যস্ত, টাইমই পাওয়া যাচ্ছে না, তাই আজকে সময় করে তোমার শালিকে নিয়ে চলে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, তা শালিকা ম্যাডাম, আসতে রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো?
আর না না, আমাদের আসতে কোনো অসুবিধা হয় নাই, আমরা তো প্রাইভেট কারে এসেছি।
আরে ঠিক আছে ঠিক আছে, তোমরা হাত মুখ ধুয়ে ভেতরে রেস্ট করো, ইউসুফ তোমাদের জন্য খাবার নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এসো।
আহ, চাটা তো দারুণ হয়েছে।
কেন ভালো হবে না? চাটা কে বানিয়েছে জানেন? আপনার বৌদি।
যেমন বৌদি তেমনি তার হাতের চা, প্রাণটা একবারে জুড়িয়ে গেল।
তা হঠাৎ আমার বাড়িতে কি মনে করে?
আপনি তো জানেন আর তিন দিন পর আমার মেয়ের বিয়ে, আর সেই বিয়েতে আপনাকে আমি ইনভাইট করতে এলাম। এই নিন কার্ড। হ্যাঁ, মনে করে যাবেন কিন্তু, আর সঙ্গে করে বৌদিকেও নিয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই যাব, আপনার মেয়ের বিয়ে আর আমি যাব না তাই কখনো হয়?
Thank you officer.
আমি তাহলে এখন চলি।
দাঁড়ান স্যার, রাতের ডিনারটা অন্তত করে যান।
না না অফিসার, আমার এখন খাবার সময় নেই, আমার এখন অনেক কাজ বাকি আছে। আমি পরে একদিন এসে বৌদির হাতে রান্না খেয়ে যাব। এখন আসি।
ঠিক আছে, তাহলে আবার আসবেন কিন্তু।
Okay officer, good night.
এ কি ম্যাডাম, এত রাত হয়ে গেছে, আপনি এখনো ঘুমাননি?
না, এখন আমার ঘুম আসছে না, আমি একটু পর ঘুমাবো।
না না ম্যাডাম, আপনি ঘরে গিয়ে রেস্ট করুন, কর্তাবাবু না হলে আমাকে আবার বকবে।